দেখো ফ্রেন্ড, আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, এখন আমরা বড়ই খাবো।
ও মা, পুরুলা কি ঠান্ডা।
কি হাওয়া ছাড়ছে, ওই যে নদী ঘুরতে এসছি।
ওই মার না রে তুই।
এইদিকে আমাদের বাড়ি, এই যে দুইটা দিদি ভাই, দেখতে পাচ্ছ কি হাওয়া দিচ্ছে, কত সুন্দর। পার না পার,
ভাইয়া একটা তো
এইভাবে পড়বে নাকি? ও পারতে পারবে না।
চিল্লাস না, চিল্লাস না, আমরা লঙ্কা গুঁড়ি দিয়ে।
এই দেখো আমরা বড়ই খাচ্ছি। ওই যে একজন দেখো গাছের উপরে উঠে ঝাঁকি মারছে। আর এই যে আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে খাওয়া হবে। আর ওই যে ও গাছে থেকে পাড়তেছে। অনেক বড়ই গাছ এখানটায়, অনেক শেষ হয়ে গেছে অনেকটা, সবাই এসে এসে নিয়ে যায়। সেই হাওয়া। কে কে খাবে চলে আসো। ওই যে দুইজন ওখানটায় পারতেছে, ওইখানটায় দুজন। হুম। এই যে দেখো আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে কুল খাচ্ছি, একটা মুখে দাও। এই যে
এই কি স্বাদ, এত স্বাদ কে? হ্যাঁ, এত স্বাদ কে?
কি মজা না? কে কে খাবে চলে আসো। ওই যে বাদে অনেক কুল গাছ আছে, ওই যে বাড়ি থেকে লঙ্কা লবণ নিয়ে আসছি।